আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের মতো শুরু করলে আমরাও টিকতে পারবো না, একথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার আন্দোলনে মুক্ত দেশ ততদিন স্বাধীন থাকবে যতদিন আমরা রাখতে পারবো। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যত প্রকার অত্যাচার নির্যাতন আছে সবই করেছে আওয়ামী লীগ সরকার। অবশেষে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। 4 ও 5 আগস্ট হাসিনা সরকার 2000 মানুষকে হত্যা করে পালিয়েছে। ছাত্র জনতার আন্দোলনে মুক্ত স্বাধীন এই দেশ ততদিন স্বাধীন থাকবে যতদিন আমরা রাখতে পারবো। আওয়ামী লীগের মতো শুরু করলে আমরাও টিকতে পারবো না। এই শুভবুদ্ধির উদয় হয়েছে বিএনপির ভিতরে। বিএনপিকে অসংখ্য ধন্যবাদ। তাই সাধারণ মানুষের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে হবে। আজ বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার ঈদগাহ ময়দান মাঠে হরিপুর উপজেলা বিএনপির আয়োজনে সম্প্রীতি ও গণতন্ত্র রক্ষার জনসভায় তিনি এসব কথা বলেন। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, কোনো মানুষের উপর অন্যায় জুলুম করবেন না, সংখ্যালঘুরা আমাদের আমানত, তাদের রক্ষা করতে হবে। মির্জা ফখরুল আরও বলেন, বাবার পথ চেয়ে সন্তান অপেক্ষা করছে, বাবা ফিরে আসবে, কিন্তু ফিরে আসে না। গুম খুন আয়নাঘর বানিয়ে বিএনপির উপর নির্যাতন চালিয়ে শেখ হাসিনা সরকার গোলাম আজমের ছেলে সেনা কর্মকর্তা হয়েও ছাড় পাননি, একথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হরিপুর উপজেলা বিএনপির সভাপতি জামাল উদ্দিনের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন। এ সময় জেলা বিএনপির সহসভাপতি উবায়দুল্লাহ মাসুদ আল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাঁ আলী, আব্দুল হান্নান হানু, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, মহিলা দলের সভাপতি ফোরাতুন নাহার প্যারিস, জেলা ছাত্র দলের সভাপতি মোহাম্মদ কায়েস প্রমুখ উপস্থিত ছিলেন আজ ঠাকুরগাঁওয়ের জনসভায়। বন্ধুরা, এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো মির্জা ফখরুল যে কথাটি বলেছেন, আওয়ামী লীগের মতো শুরু করলে আমরাও টিকতে পারবো না। এই যে শুভবুদ্ধির উদয় এবং এই কথাটি তিনি বলেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং বিএনপি যেন এই কথাটি মেনে তারপর রাজনীতি ভালোভাবে করে, সেটাই জনগণের সাধারণ মানুষের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই খবরটি আমরা জানিয়েছি আপনাদেরকে দৈনিক সমকালের মাধ্যমে। আমরা সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, আমরা কোনো ভিত্তিহীন গুজব খবর প্রচার করি না। এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।